তাহলে কি শাহজাদা আনোয়ার আবার সেই বেদিনীর প্রেমে মুগ্ধ হয়ে ওই বেদিনীর পিছনে পিছনে আমার এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে? আপনি কি বলেন? আপনি কি আমার সঙ্গে একমত?
শান্ত হন জনাব, শান্ত হন। এই তো শাহজাদা আনোয়ার এসে পড়েছে।
সম্রাট, এই তো শাহজাদা আনোয়ার এদিকেই আসছে।
জোসনা, ওই তো আমার আব্বা হুজুর, তাকে সালাম করো।
শাহজাদা আনোয়ার, আমি বঙ্গরাজ, তুমি ভাবলে কি কি করে সামান্য একটা বেদিনীর পায়ের নিচে বঙ্গরাজ্যের মান মর্যাদা জলাঞ্জলি দেবে?
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি জ্যোৎস্নাকে পুরস্কার দিতে চেয়েছেন, পুরস্কার না দিয়ে তারে দিয়েছেন তিরস্কার। তাই তো বলছি আমি তাকে সসম্মান মতে পুরস্কার দিয়ে তাকে আমি স্ত্রী রূপে আপনার সামনে হাজির করেছি।
আনোয়ার, সামান্য একটা মেয়েকে বিয়ে করে পুরস্কার দেওয়ার আগে তোমার পিতার অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল।
আব্বা হুজুর, এতে যদি আমার ভুল হয়ে থাকে, আমার ভুল হয়েছে, তবু আমি বলছি আমি জ্যোৎস্নাকে ছাড়া আমি থাকতে পারবো না। প্রয়োজন হলে আমি আমার জীবন দিয়ে দিতে পারি।
আনোয়ার, তুমি কি রাজার সাথে বিদ্রোহ করতে চাও? এখনো সময় আছে আনোয়ার, এখনো সময় আছে, এই ছোট জাতের মেয়েটাকে তুমি ত্যাগ করো।
না আব্বা হুজুর, আমি তো বলছি আমি জ্যোৎস্নাকে ভুলতে পারবো না আব্বা হুজুর। দরকার হয় আমাকে আপনি মেরে টুকরো টুকরো করে ভাসিয়ে দিলেও আমি জ্যোৎস্নাকে ভুলতে পারবো না।
আনোয়ার, ভুলে যাও আমি তোমার পিতা, আমি বঙ্গরাজ। বঙ্গরাজের সম্মুখে দাঁড়িয়ে তুমি বিয়াদবি করছো, বিয়াদবির শাস্তি যে কি হতে পারে তা তুমি ভালো করেই জানো। এখনো সময় আছে, এই ছোট জাতের মেয়েটাকে ত্যাগ করো আনোয়ার।
আমি বলছি তো আব্বা হুজুর, আমি আপনাকে আমি আপনাকে বিনয় করে বলছি আব্বা হুজুর, আপনি এই কথা বলবেন না আব্বা হুজুর। আমি যে জ্যোৎস্নাকে বিয়ে করেছি, তাই তো বলছি, আপনি এইভাবে বলবেন না আব্বা হুজুর, আমি জ্যোৎস্নাকে ভুলতে পারবো না।
জ্যোৎস্নাকে বলতে পারবে না, পিতার আদেশ মানতে পারবে না, তাহলে কি আমি ভাববো তুমি রাজ বিদ্রোহী, তুমি আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে চাও?
আব্বা হুজুর, প্রয়োজন আমি তাই করব, তবু আমি জ্যোৎস্নাকে ভুলতে পারবো না।
আনোয়ার, তুমি ভালো করে জানো বিদ্রোহীর শাস্তি কি হতে পারে। এখনো সময় আছে আনোয়ার, এই মেয়ের সঙ্গ তুমি ত্যাগ করো।
না আব্বা হুজুর, আমি তো বলছি আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব, তবু আমি জ্যোৎস্নাকে ভুলতে পারবো না।
বুঝতে পারছো না আনোয়ার কি শাস্তি তুমি হবে, বুঝতে পারছো না তুমি কি অপরাধ তুমি করেছ, বুঝতে পারছো না তুমি আমি তোমার পিতা নই, আমি বঙ্গরাজ। রাজ ঐশ্বর্য বজায় রাখতে গিয়ে তুমি গেল তোমার মতো দশটা সন্তানকেও আমি কুরবান দিতে পারি।
সম্রাট, আপনি শাহজাদা আনোয়ারকে ক্ষমা করে দিন জনাব।
জনাব
রাজ্জাক, এটা ক্ষমার বিষয় নয়, এটা মান মর্যাদার বিষয়, এটা হচ্ছে বঙ্গরাজের ঐতিহ্যের বিষয়।
সম্রাট,
তাই তো এই মুহূর্তে আমি শাহজাদা আনোয়ারকে এমন শাস্তি দেব যে শাস্তি দেখার পরে বিদ্রোহ ছেলেরা আর কোনোদিন পিতার বিরুদ্ধে বিদ্রোহ করার সাহস পাবে না।
না সম্রাট,
এই কে আছিস, ঘাতককে পাঠিয়ে দে।
না।
আকাশ গম্ভীর, বাতাস গম্ভীর, অনেক দিন বিশ্রামে ছিল, জানি না হঠাৎ কেন রাজ দরবারে ডাক পড়েছে।
জ্যোৎস্না,
তবে কি আবার কোনো মায়ের কোল খালি করে দিতে হবে? যদি তাই হয় তাহলে এখানে আর আমি বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাব আমি দরবারে, গিয়ে দেখবো জাহাপনা আমাকে কি আদেশ করে। বলুন সম্রাট, আমাকে কেন হঠাৎ আপনি ডাক দিয়েছেন?
ঘাতক, এই মুহূর্তে বন্দি করে এই বিদ্রোহীকে।
না স্বামী,
জ্যোৎস্না, তুমি আমার জন্য কোনো চিন্তা করো না জ্যোৎস্না।
স্বামী।
হ্যাঁ জ্যোৎস্না, কোনো চিন্তা করো না।
শুনতে চেও না বেগম, শুনতে চেও না, দাঁড়াও তুমি এখানে চুপ করে। ঘাতক, এই মুহূর্তে এই বিদ্রোহীকে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে। শুধু অন্ধকার কারাকক্ষে নয়, আগামীকাল সূর্য উদয়ের পূর্বে ওকে হত্যা করে ওর তপ্ত রক্ত এনে আমাকে উপহার।
তাই হবে সম্রাট।
আমি আপনার আদেশ সারা জীবন অবনত মস্তকে প্রতিপালন করেছি, ঠিক তেমনি ভাবে আজও আমি আপনার আদেশ অবনত মস্তকে প্রতিপালন করব। আমি আপনার আদেশ অনুসারে চলে এসো আমার সঙ্গে, তুমি এই মুহূর্তে চলে এসো,
সম্রাট, আমি শাহজাদা আনোয়ার, আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি, আপনি শুধু একটি বার ক্ষমা করুন শাহজাদা আনোয়ারকে।
আমি হুজুর,
রাজ্জাক, তুমি কি বুঝতে পারছো না ওই ছোট জাতের মেয়ের পায়ের ধুলোয় আমার এই প্রাসাদটা অপবিত্র হয়ে গেছে? তাই তো আনোয়ারের রক্ত দিয়ে ওই ছোট জাত মেয়ের পায়ের ছাপগুলো এই প্রাসাদের ধুয়ে মুছে এই প্রাসাদটাকে পবিত্র করতে চাই।
চলে আসুন শাহজাদা,
আমি হুজুর, জ্যোৎস্না,
স্বামী,
রাজ্জা,
স্বামী, হুজুর, প্রয়োজন হলে আমি এই রাজপ্রাসাদ ছেড়ে চলে যাব। দয়া করে আমার স্বামীকে এত বড় শাস্তি আপনি দেবেন না, দয়া করুন। স্বামী,
দাঁড়াও গাতো। জ্যোৎস্না,
স্বামী,
তুমি আমার জন্য এক বিন্দু পরিমাণ টেনশন করবে না। হ্যাঁ, আমি যাচ্ছি।
স্বামী,
রাজ্জাক দোস্ত, যাওয়ার পূর্বে আমি তোমাকে একটি কথা বলেছি,
বলো দোস্ত।
তুমি তুমি আমার প্রাণের জ্যোৎস্নাকে তুমি শুধু দেখে রাখবে, জ্যোৎস্নার যেন কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, আমি তোমার কাছে এটুকু কথা বলে গেলাম,
চলে আসুন,
ঠিক আছে আনোয়ার, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার জীবন থাকতে জ্যোৎস্নার কোনো আমি ক্ষতি হতে দেব না।
চলে গেলাম।
আমার যাব না।
মোবারক, এতক্ষণ কোথায় ছিলে বিয়াদব?
জনাব, আপনি আপনার আদেশের অপেক্ষায় ছিলাম।
আমার আদেশের অপেক্ষায় ছিলে? তাহলে যা, এই মুহূর্তে এই ছোট জাতের মেয়েটাকে আমার সম্মুখ থেকে নিয়ে যা। শুধু তাই নয়, এই ছোট জাতের মেয়েটাকে দক্ষিণ সাগরের ওপারে বনবাস দিয়ে আসবি।
সম্রাট, সম্রাট, আপনি জোসনাকে ক্ষমা করে দিন সম্রাট, ক্ষমা করে দিন।
চলে এসো,
যাব না, যাব না, আপনি এত নিষ্ঠুর হয়ে গেলেন, যাব না, যাব না। আমি চলে যাচ্ছি। আমি আপনার সন্তানকে ভালোবেসেছি বলে সেই অপরাধে আপনি আমাকে নির্বাসন দণ্ড দিয়েছে। ঠিক আছে, আমি মেহেরবান খোদার কাছে বলছি, আপনার এই অহংকার থাকবে না। আমি যদি মন থেকে শাহজাদা আনোয়ারকে ভালোবেসে থাকি, সে সে আমার কাছে ছুটে যাবে। আপনি কোনোদিন তাকে বাধা দিতে পারবেন না, কোনোদিন না, কোনোদিন না।
চলে এসো।
আমি আমার আনোয়ারের কাছে চলে যাব। আনোয়ার!
উজিরে আজম,
জনাব,
মনে বড় আশা ছিল শাহজাদা আনোয়ারকে আপনার মেয়ে তারাবানুর সঙ্গে বিয়ে দিয়ে এই সিংহাসনে বসে বাকি জীবনটা আমি অবসরে যাব। হলো না উজিরে আলম, হলো না, আমার সে স্বপ্ন পূর্ণ হলো না।
জনাব, জনাব, মার মার্জনা করবেন জনাব, ছোট্ট একটি অনুরোধ করতে চাচ্ছিলাম জনাব।
বেশ, বলুন।
জনাব, শাহজাদা আনোয়ার আপনার একমাত্র বংশের প্রদীপ, সে যখন ওই ছোট জাত বেদেনীকে বিয়ে করেছে, তাকে বনবাসে পাঠিয়েছেন, শাহজাদা আনোয়ারকে মুক্ত করে দিন জনাব।
ওদের সাহেব, আর পোড়া গায়ে কখনো নুনের ছিটা দেবেন না।
উজিরে আজম, হাকিম নড়ে তবু তার হুকুম নড়ে না।
বলুন জনাব।
কিন্তু এই মুহূর্তে এই বিপর্যয়ে আমি কি করব আমি বুঝতে পারছি না। রাজ্জাক, দূরে দাঁড়িয়ে কাঁদছ কেন বাবা? এসো আমার কাছে এসো। রাজ্জাক,
সম্রাট,
তোমার পিতার মৃত্যুর পরে আমি তোমাকে নিজের সন্তানের মতো লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছি। শুধু তাই নয়, এই বঙ্গ রাজ্যের সেনাপতির দায়িত্বভার আমি তোমার হাতে তুলে দিয়েছি। কিন্তু আজ আমি আজ আমি খুবই ক্লান্ত, খুবই পরিশ্রান্ত। এ রাজ্যের ভার আমি আর বইতে পারছি না রে রাজ্জাক। পারিবি পারিবি রে, আমার মাথা থেকে বঙ্গরাজ্যের ভারটা তোর মাথায় তুলে দিয়ে এই বঙ্গরাজ্যের প্রত্যেকটা মানুষকে নিজ সন্তানের মতো লালন পালন করতে।
সম্রাট, আমি কি পারবো সম্রাট? আপনার এই বিশাল দায়িত্ব আমি পালন করতে পারবো সম্রাট?
সাব্বাস রাজ্জাক, আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল আমার অবর্তমানে তুমি পারবে বঙ্গরাজ্যটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে। তারপরেও আমি তোমাকে জিজ্ঞেস করেছি এই কারণে, জানতে চেয়েছি তোমার মনের জোর কতটুকু আছে।
সম্রাট, আপনি ক্লান্ত, আজ না হয় বিশ্রাম করুন, দুদিন পর সিদ্ধান্ত নেবেন।
বলো। দুদিন পর নয় মুবারক, দুদিন পর নয়, এই রাজ্যভার আমি আর বইতে পারছি না। এখন এই মুহূর্তে আমি রাজ্জাককে সিংহাসনে বসিয়ে আমি অবসরে চলে যাব।
জনাব, জনাব।
এসো বাবা রাজ্জাক, বসো এই পবিত্র সিংহাসনে আর ধারণ করো এই রাজ মুকুট। রাজ্জাক,
সম্রাট
যাবার বেলা শুধু দুই একটি কথা বলে আমি চলে যাব। রাজ্জাক, শুধু এইটুকু অনুরোধ, তুমি রাজ্যের রাজা হিসেবে নয়, তুমি আমার সন্তান হিসেবে তোমাকে অনুরোধ করব, রাজধর্ম ঠিক রেখে তুমি করবে রাজ্য পরিচালনা। আরো একটি কথা স্মরণ রাখবে রাজ্জাক, এই বঙ্গ রাজ্যের প্রত্যেকটি মানুষকে আমি নিজের মানুষ ভেবেছি, প্রত্যেকটি সন্তানকে আমি নিজের সন্তানের মতো স্নেহ করেছি, প্রত্যেকটা পিতাকে আমি বরাবরই শ্রদ্ধার সালাম দিয়েছি। ঠিক ঠিক তাই করে তুমি রাজ্য পরিচালনা করবে। বিদায় বিদায় বঙ্গরাজ্যের প্রজা সাধারণ, বিদায়। এই বঙ্গরাজ্যটাকে পরিচালনা করতে গিয়ে নিজের অজান্তে যদি কোনো ভুল করে থাকি, তোমরা আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
আমার মনের বাসনা পূর্ণ হলো না।
মোবারক,
বলুন।
আজ হতে মনে করবে বঙ্গরাজ্যের রাজা।
হ্যাঁ,
একটা কথা সব সময় ইয়াদ রাখবে, যদি এই বঙ্গরাজ্যে কোনো অমঙ্গল ঘটানোর চেষ্টা করো, খোদার কসম এই বঙ্গরাজ তোমাকে কখনো ক্ষমা করবে না।
রাখবো।
কথাটা মাথায় রাখবে। আজকের মতো দরবার সমাপ্তি করা হলাম।
ক্ষমা মানে
পালানো।
মনে দেখেছিস, বঙ্গরাজ এক এক করে দু দুবার আমার বুকে আঘাত দিয়েছে, সে আঘাত আমি সইতে পারছি না।
বলেন।
বঙ্গরাজ আমার সম্মুখে পিতা পুত্র থাকা সত্ত্বে রাজ্জাকে সিংহাসন দিয়েছে। না, সে রাজ্জাক থাকবে না। প্রয়োজন হলে সমস্ত বঙ্গরাজ্যটা জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়ে তারপর মনে চাই না সিংহাসন, চাই কি জানিস?
কি?
বলতে পারবি?
হ্যাঁ বলতে পারবো।
আমার মনের আগুন
ওই যে বেদে কন্যাকে যদি
এত দেরি হলো কেন? এত দেরি হলো কেন? তাহলে আর এখানে আর দাঁড়িয়ে থাকবো না। বেদ কন্যা, যে বেদের মেয়ে, যে বেদের মেয়ে নির্বাসনে গিয়েছে, চল এখন থেকে এই ভেষ আমরা পাল্টিয়ে সে জ্যোৎস্নার সন্ধান করব। দেরি হলো কেন?
কাম শেষ।
তাহলে আমাদের এই ভেষ থাকবে না। বল কি ভেষ আমরা ধরতে পারবো?
হুজুর, আমরা বড় মাঝে কোনো নাপিত নেই, আমরা নাপিতের ছদ্মবেশে বনবাসে গিয়ে গিয়ে
সত্যি মানে উত্তম যুক্তি দিয়েছিস। তাহলে আমরা নাপিতের ভেষ ধরব। নাম কি থাকবে?
আপনার নাম গণেশ ঠাকুর।
না, আমার নাম থাকবে স্বপনশীল, আর তোর নাম থাকবে মনীশীল।
স্বপন সিং, মনি সিং।
তাহলে কি করে বলবি? সমস্ত রাজ্যময় ঘুরে ঘুরে কাটি রে কাটি,
চুলো কাটি চুলো কাটি চুলো কাটি চুলো কাটি
কাটি রে কাটি, কাটি রে কাটি, কাটি রে কাটি, মানে।
চুলো কাটি চুলো কাটি চুলো কাটি।
চলে এসো যুবরাজ, ওই সম্মুখে দেখো।